আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। যারা Hasan Vlogs নিয়মিত দর্শক আছেন, আপনাদেরকে আজকে অবাক করে দিব। আমরা এই মুহূর্তে একটা নোয়া গাড়ির মধ্যে আছি, আমি এবং রিয়াজ ভাই। রিয়াজ ভাই ঠান্ডা মাথায় আজকে গাড়ি চালাচ্ছে। এই নোয়াটা হচ্ছে আপনার দুই দরজা পাওয়ারের। আমার বাম পাশের দরজাটাও পাওয়ার, আমার ডান পাশের দরজাটাও পাওয়ার, রিমোটে দুই দরজা খোলে। গাড়ির ফার্স্ট পার্টির নামে গাড়ি আছে এবং এই যে স্মার্ট কার্ডটা আমার হাতে, স্মার্ট কার্ডের মালিক একটা 10-এর নোয়া, দুইটা দরজা পাওয়ার, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে দেখতেছি। এই যে দেখেন দুই দরজা পাওয়ার, গাড়ির এসি পারফেক্ট, ইভেন এই যে গ্লাসটাও অরিজিনাল, এই যে হিটার। এই চমৎকার গাড়িটা আপনারা আজকে পাবেন মানে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে। 10-এর নোয়া, 10-এর নোয়া, এটা কিন্তু 10-এর নোয়া, 10-এর নোয়া, কিন্তু 10-এর নোয়া।
10-এর নয়।
মডেলগুলো কেন এতবার বললাম, দাম শোনার পরে হয়তো আপনি বুঝবেন এটা কি বলে, এটা কি 8-এর মডেল নাকি? ইয়েস, আজকের লাইভটা হচ্ছে যারা গাড়ি কিনে ভাড়ায় দিয়ে টাকা ইনকাম করবে, পরিবারকে নিয়ে দেশে থাকতে চায়, প্রবাসে আর থাকতে চায় না, তাদের জন্য, আমার প্রবাসী ভাইদের জন্য আজকে আমি সর্বশ্রেষ্ঠ দামে একটা নোয়া দেখাবো। মডেল যেহেতু 2010, এই গাড়িটার দাম অনেকেই ভাববে হয়তো 20-21 লাখ টাকা, কিন্তু আমরা একদম আজকে এই গাড়িটা দেখাবো। একদম বলতে একদম দামাদামি করা যাবে না। প্রাইসটা হবে আপনার 18 লক্ষ টাকার একটু নিচে। রিয়াজ ভাই কি মুখ কি খারাপ করে ফেললেন?
না, আমি কমায় দিব, কমায় দিব, কমায় দিব।
একটু বামে রাখেন এক মিনিট। আবার কমায়ও দিবেন? ওকে, প্রবাসী ভাইদের কথা বললে অলওয়েজ কিন্তু আমাদের একটা সফটওয়্যার কাজ করে। এই দেখেন দরজা পাওয়ার, এই যে চাপ দিলাম অটো দরজা খুলে গেল। আমি একটু গাড়িটার কালারটা জাস্ট দেখা আবার ভিতরে ঢুকবো। এই হচ্ছে গাড়ি, 17 লাখ প্লাস বাজেটে আজকে পাবেন 10-এর নোয়া, 17 লক্ষ টাকার থেকে একটু বেশি। আপনারা প্রজেকশন লাইট পাবেন, এই যে দেখেন প্রজেকশন লাইট, এবং গাড়িটা কিন্তু পাল কালার। সো যদি কেউ এই গাড়িটা নেন, এই দেখেন এই পাশের দরজা কিন্তু পাওয়ার, হ্যাঁ এই পাশের দরজা পাওয়ার, দুইটাই পাওয়ার। রিয়াজ ভাই এটা কি অফ করা আছে নাকি? তো এই গাড়িটা আজকে দিয়ে দেবো আমরা 18 লাখ টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ,
যদি টাকা পয়সা রেডি থাকে আজকেই চলে আসেন, আজকেই চলে আসেন, আজকেই চলে আসেন। এই যে দরজা খুলে গেছে, ওকে উঠেন রিয়াজ ভাই। তো আমরা এখন এখান থেকে যাবো হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুমে। তো গাড়িটা মাশাআল্লাহ আমার কাছে পছন্দ হয়েছে, বিশেষ করে এই গাড়িটা কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন কাগজের ব্যাপারে আপনার কোনো টেনশন নাই, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার হয়ে যাবে সাথে সাথে, এবং গাড়িটাতে গ্লাসও অরিজিনাল আছে। আর এই নোয়াটা আপনি দুইটা দরজাই অটো পাচ্ছেন, রিমোটে খুলতে পারবেন দুইটা দরজা। গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে। একজন লেখছে আমি নিব ভাই, হ্যাঁ মুস্তাকিম আহমেদ ভাই, আজকে শুক্রবার তো কি এলপিজি, ও এলপিজি করা, ওয়াও, 100 লিটারের এলপিজি করা আছে।
সিএনজি না ভাই, এলপিজি 100 লিটার।
17 লক্ষ প্লাস টাকায় 10-এর মডেলের আপনার নোয়া, এরকম আপনার দুই দরজা অটো আমার মনে হয় না কেউ দিতে পারবে। সো লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, আর ভিডিওটা ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্টসে জানান। আমরা ঠিক এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে ঘুরে আসলাম সেই 300 ফিট থেকে।
এখন আমরা যাব রিয়াজ কার সেন্টারে। আপনি দেখেন ওই যে একটা হোটেল দেখা যাচ্ছে জুড়ে, হোটেল হলিডে ইন, এই যে দেখছেন, এটা কিন্তু আপনি তেজগাঁ এলাকার যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এই হোটেল হলিডে ইনের পাশে আছে একটা মসজিদ, আর মসজিদের পাশে হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। এত সুন্দর, মানে একটা গাড়ি এত কম প্রাইসে রিয়াজ ভাই কেমনে দিল আমি জানি না, তবে রিয়াজ ভাই বলছে ভাই আজকে প্রবাসী কোনো ভাইয়ের স্বপ্ন পূরণ করব। যে ভাই বিদেশে গাড়ি চালায়, দেশে এসে যেন অন্তত বিদেশের টাকা ইনকাম করতে পারে, তার জন্য আজকের এই গাড়িটা, এবং বিশাল ছাড়ে আজকে এই গাড়িটা দেওয়া হবে। 10-এর মডেল গাড়ি, 17 লক্ষ প্লাস, আর গাড়ি কিন্তু চলতেছে, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু আপনার পারফেক্ট আছে। তো গাড়ির কালারটা হচ্ছে আপনার পার্ল। যদি কেউ এই গাড়িটা নিতে চান আমি রিকোয়েস্ট করবো আজকের মধ্যেই কন্ট্যাক্ট করেন, কারণ এই প্রাইসে এই গাড়ি আপনার থাকবে না।
থাকবে না।
এই প্রাইসে 10-এর গাড়ি আপনার কোনো মতেই থাকবে না। কারণ হচ্ছে এটার দাম যদি আপনার 18,50,000 আমরা দিতাম, তাও দেখতাম আমরা কারাকারি লাগতো, কারণ 10-এর গাড়ি কিন্তু এত কমে কেউ দেয় না। এবং এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, ঠিক আছে। তো আমরা এখন এই যে হোটেল হলিডে ইন, এটা হচ্ছে হোটেল হলিডে ইন, এটার পরে হচ্ছে একটা মসজিদ, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, এই মসজিদের পাশে হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। আমরা সেই শোরুমেই নামবো। আবারও বলতেছি, গাড়িটা কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক, এবং এই গাড়িটা যদি বিক্রি হয়ে যায় এই প্রাইসে 10-এর নোয়া আমার মনে হয় না আপনি খুঁজে পাবেন। ওকে, তো আমরা চলে আসছি শোরুমের সামনে। এবার আমি গাড়িটা ভালো মতো আপনাদেরকে দেখাই। এই দেখেন দরজা আপনার পাওয়ার, রিয়াজ কার সেন্টারের সামনে এসে নামলাম। এলিভেটর দিয়ে যদি কেউ আসেন জাস্ট হাতির ঝিল দিয়ে নামবেন। হাতির ঝিল দিয়ে নামলেই কিন্তু আপনার বামে আসলে এইটা সাত রাস্তার আগে, তেজগাঁ সাত রাস্তার আগে হচ্ছে শোরুমটা। তো এই গাড়িটা আপনার আমরা এইমাত্র চালায় আসলাম, গাড়িটা খুব সুন্দর। 17 লাখ প্লাসে 10-এর আপনার নোয়া, দুই দরজা পাওয়ার সহ পাবেন না। রিয়াজ ভাই আসেন। রিয়াজ ভাই আমাকে বলছে হাসান ভাই 20-30 হাজার টাকা প্রফিট হলে না গাড়ি দিয়ে দিব। এটা এলপিজি কনভার্সন করা আছে, আবার এখানে একটা বক্সও দেওয়া আছে। গাড়িটা সুন্দর। এখনই যদি কনফার্ম করতে পারেন তাহলে গাড়ি পাবেন, আর নয়তো সম্ভাবনা কম, কারণ এই প্রাইসে 10-এর গাড়ি আপনাকে কেউ দিবে না। এই দেখেন এলপিজি কনভার্সন করা, দেখছেন, তাও 100 লিটার না ভাই, 100 লিটার।
100 না 90, 90 মনে হয়।
এটা টালকি দেন না, এটা টালকি দেন, 90 না 100?
100, 100, 100।
হ্যাঁ আচ্ছা, 90 বা 100 কিছু একটা হবে। তবে আপনারা যারা লাইভটা দেখতেছেন আপনারাই বলেন 10-এর মডেল নোহা আপনারা এত কম প্রাইসে দেখছেন কিনা। এই যে ইসিকো দেখছেন, একদম অরিজিনাল ব্যাকলাইট, এখনো গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট, দুইটার মধ্যে ইসিকো লেখা আছে। আপনার নোয়া স্কোয়ার গাড়িতে কিন্তু ইসিকো লেখা থাকে, আর কিছু গাড়িতে আপনার কইটো লেখা থাকে। রিয়াজ ভাই,
জি।
ভাই এটা আমি ঘোরাঘুরির জন্য নিব, এক মুরব্বির জন্য নিব। হ্যাঁ, আমি মুরব্বির জন্য নিব, ঘোরাঘুরির জন্য নিব, সমস্যা নাই, আপনি আসেন। আপনারা আসলে গাড়িটা দেখতে পারবেন। দরজা আপনার দুইটাই পাওয়ার এবং সিট কভার করা আছে। গাড়িটা হচ্ছে আপনার নোহা, ঠিক আছে, 2010-এর মডেল। এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
15-তে।
15-তে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই যে লাইট কিন্তু আপনার প্রজেকশন, এবং এই হচ্ছে সামনের লুক, সামনের গ্লাসটা অরিজিনাল আছে। রিয়াজ ভাই মানে মোটামুটি আপনি বলেন, এই গাড়িটা যদি কেউ কিনে মানে তার কি কাজ টাজ করাইতে হবে?
জি।
কোনো কাজ
কোনো কাজ করতে হবে না, সামনে পিছে খালি এক বাম্পার লাগাবে,
শুধু বাম্পার লাগাবে। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, শুধু সামনে পিছনে আপনি বাম্পার লাগাবেন, এছাড়া কোনো কাজ নাই, গাড়ি সম্পূর্ণ রেডি, আয়সা খালি নিয়ে যাবেন।
শুধু বাম্পার লাগাবে।
আজকে শুক্রবার দিন চলে আসেন, রিয়াজ কার সেন্টার খোলা আছে। এছাড়াও ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, অন্য বাজেটের গাড়িও আছে। আপনি যদি 10-এর মডেলের নোয়া দরজা পাওয়ার সহ চান তাহলে এর থেকে কমে আমার মনে কোথাও পাবেন না। আমি নিব, ফোন ধরেন, মুস্তাকিম ভাই ফোন করতেছে, ফোন ধরবেন?
হ্যাঁ,
দেখি ফোনটা ধরেন তো, মুস্তাকিম ভাই লাইভেই ফোন দিতেছে, ফোন দেন।
চারটা ফোন দিছে।
মুস্তাকিম ভাই নিতে চাচ্ছে, ভাই মনে হয় ইন্টারেস্টেড, তো মুস্তাকিম ভাইয়ের সাথে একটু কথা বলি লাইভের মধ্যেই। দেন প্রাইস কিন্তু আমি বলে দিছি 17,95,000 টাকা, বলছিলাম 18 লাখ টাকার নিচে দিব। 17,95,000 টাকা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন না, 15-তে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে, ঠিক আছে। তো আমার মনে হয় মুস্তাকিম ভাই গাড়িটা নিয়েই নিবে, কারণ ভাই অনেকগুলা কমেন্ট করছে, আমি অন্য কারো কমেন্ট দেখতেছি না।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। মুস্তাকিম ভাই নাকি জিজ্ঞেস করেন রিয়াজ ভাই,
জি, ফোন দিছিলেন ভাইজান?
কি নাম ওনার?
আপনি কি মোস্তাকিন ভাই বলছেন? আপনি কি?
আচ্ছা, অন্য আরেকজন।
জি বলেন।
ঠিক আছে, তাহলে আমি বিদায় নিলাম, গাড়ি দেখাই দিলাম, শোরুমও দেখাই দিলাম, রিয়াজ কার সেন্টার। দ্রুত চলে আসেন তেজগাঁ 7 রাস্তার আগে, আর এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। ভাই বলছে আসলে নাকি আরো কমাই দিবে, সো এই সুযোগটা মিস করবেন না। রিয়াজ ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, নেক্সট লাইভে আবার দেখা হবে।